এগারো থেকে পনেরো অধ্যায়ের পরীক্ষা, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন বলছে ইউজুম হয়েসা ইরি ভাপ্পাস, ইউজুম হয়েসা ইরি ভাপ্পাস, ইদানিং কোম্পানিতে কাজ বেশি থাকার কারণে সংসরুল হাজিমো থ্যাৎসয় পরিষ্কার করতে পারি নাই, ঠিক আছে? তো বলছে অনুরুন আজকে সংসদ হাগো সুরিগি দো, তো বলছে আজকে পরিষ্কারও করব এবং সুরিগি মানে কি ময়লাও ড্যাশ, তাহলে কি হবে?
হ্যাঁ, ময়লা এবং ঢ্যাস।
হ্যাঁ, সুরিগি দো ময়লাও কি করব, সুরিগিরুল কি হয়, সুরিগুর সাথে ফরিদা হয়, কি হয় ফরিদা, তাহলে ময়লাও ফেলে দিব, ঠিক আছে?
ওই যে ফুল ফললি ক্ষমতা মানে
তাহলে সুরিগুরুল ফুরিল খমনিদা, ময়লাও কি করব ফেলে দিব।
দিব,
হ্যাঁ, মান্দুল খমনিদা মানে তৈরি করব, বনেল খমনিদা মানে হচ্ছে পাঠাবো, বাকুল খমনিদা মানে কি পরিবর্তন করব।
তৈরি করবো। জি স্যার।
তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার।
তুই
আচ্ছা, এখানে বলছে নামজা বলছে নোগা সুগিরুল ফরিয়ত ছয়, তো কে ময়লা ফেলেছিল?
ফেলে দিয়েছে।
হ্যাঁ, তো কে হবে?
এটা হচ্ছে ইউসুফ শিগা।
এই যে ইউসুফ শিগা ফরিয়ত ছয়, ইউসুফ ফালাইছে, যে নোগা মানে কে দিয়ে প্রশ্ন করেছে, তাহলে অবশ্যই একটা নাম আসবে।
হরি হরি। জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে বলছে দেখেন তিন নাম্বার বলছে থাউম খুরিমুল ইকো নে ইয়ংওয়া খাতুন খসল খুরুশিপসিও, এই যে এই ছবিটা দেখে বলছে সঠিকটা বাছাই করতে। হ্যাঁ, এখন কোনটা হবে বলেন তো?
এটা হচ্ছে
হুম, এক নাম্বার বলছে খিছা থানুন খোসন ও বনিমনিদা, খিছা মানে ট্রেন, হ্যাঁ ট্রেনে চড়ার সময় হচ্ছে কি হ্যাঁ ও বনিমনিদা, পাঁচ নাম্বার ট্রেনে চড়ার স্থান হচ্ছে কত?
পাঁচটায়।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে এটা কি সঠিক?
হুম, এ, ট্রেনের
দুই নাম্বার বলছে হোয়াইও ইরে মানে কি সোমবারে বা মঙ্গলবারে, হোয়াইওর মানে মঙ্গলবারে, মঙ্গলবারে বুসানুরো খানন খিছামনিদা, বলছে মঙ্গলবারে বুসানের দিকে যাওয়ার ট্রেন, এটা কি বারে যাবে?
সোমবারে। আট।
মঙ্গলবারে যাবে।
উম, না,
এই যে হোয়া মঙ্গলবার কোথায় যাবে?
ওয়া বসা।
সাউল থেকে বুসানে যাবে, এই যে এটাই তো সঠিক। দেখেন বুসানে যাবে, বলছে হোয়াইরে বুসানুরো খানন খিছেমনিদা মানে হচ্ছে মঙ্গলবারে বুসানের দিকে যাওয়ার ট্রেন, ঠিক আছে?
জি স্যার।
তিন নাম্বার, তিন নাম্বারে বলছে কি খিচানুন ওহু দোষী সামশিব বুনে ছুলবার হামনিদা, মানে দুইটা তিরিশ মিনিটে কি করবে পৌঁছাবে।
ট্রেন। হ্যাঁ,
হ্যাঁ, খিচা, খিচা ওহু, ওহু মানে কি বিকাল,
বিকাল।
হ্যাঁ নাকি সকাল? ওজন মানে সকাল, ওহু মানে বিকাল।
ওহো, ও বিকাল।
দোষী সামশিব বুনে মানে দুইটা তিরিশ মিনিটে সুলবার হামনিদা যাত্রা শুরু করবে, এটাকে দুইটা তিরিশ মিনিটে যাত্রা শুরু, দুইটা তিরিশ মিনিটে পৌঁছাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বল ওই দুই নাম্বার।
তারপরটা দেখা যাচ্ছে খিচা ফিও ইউই, হ্যাঁ ট্রেনের টিকিট, হ্যাঁ খাগিয়ক দাম, ট্রেনের টিকিটের দাম হচ্ছে কি ইউকমানওয়ানি নমসুমনিদা, ইউকমান মানে কত?
একটু বেশি।
হুম,
ইয়ক ইয়ক।
ইউকমান, হ্যাঁ
ছয় হাজার। ইয়ক মানে
ষাট হাজার, ষাট হাজার ওনের চেয়ে কিছুটা কি কম, ঠিক আছে?
জি স্যার।
এই যে এটাই তো সঠিক উত্তর। দেখেন তো এই যে ষাট হাজার ওনের থেকে কম না একটু, না বেশি?
হ্যাঁ, কম।
তাহলে সঠিক উত্তর চার, ঠিক আছে? তাহলে আমরা এখানে এই যে এক নাম্বারটা যে সঠিক ধরেছে এটা তো তাহলে ভুল, বুঝেছেন?
জি স্যার, এটা ভুল।
আচ্ছা, চার নাম্বার বলছে কি থাওম নেই ওং ওয়া খোয়ানগে ইন্নুন খুরিমুল খুরুশিপসিও, মানে হচ্ছে পরবর্তী প্রশ্নের সাথে সম্পর্কিত ছবিটি বাছাই করতে বলছে।
মানে ওই ভিতরে প্রার্থনা করছে।
তো এটা কি হবে বলেন তো? বলছে কি গিতরুল হাগস সুমনিদা, গিটার, হ্যাঁ নাকি খিদরুল হাগস সুমনিদা কি করতেছে?
প্রার্থনা।
প্রার্থনা করতেছে। এই যে এক নাম্বার। পাঁচ নাম্বার বলছে থাওম থানোয়া খোয়ানগে ইন্নুন খসুল মৌসুমিকা, এটা কি হবে? হ্যাঁ, সুলফুদা মানে দুঃখ, দুঃখের সাথে কি যায়?
ওয়ালদং।
এক নাম্বার হচ্ছে ঝ্যারো, তারপর হচ্ছে সিরিও, তারপর হচ্ছে হোয়ালদং, তারপর হচ্ছে খিবন। দুঃখের সাথে খিবনের মিল আছে, দুঃখ আর হচ্ছে মন, ঠিক আছে, হৃদয়, দুঃখ, ঠিক আছে।
ওয়ালদং।
এই যে চার নাম্বার হবে খিবন অর্থ কি মন, আর সুলফুদা মানে দুঃখ, সম্পর্কিত শব্দ, দেখেন এটার সাথে সম্পর্ক আছে। ছয় নাম্বার বলছে হইসাগা জিবেস আজু ড্যাশ খুরেস জনন মেল খরচ সলগুন হামনিদা। বলছে হইসাগা জিবেস, হইসা কোম্পানি হচ্ছে বাসা থেকে খুব ড্যাশ,
কাকা কাছাকাছি।
তাহলে খুরেস তাই জনন আমি মেল প্রতিদিন, খরচ মানে হেঁটে হেঁটে, বুঝেছেন?
হেঁটে যাই।
খরচ মানে কি হেঁটে, সুলগুন হামনিদা কাজে যায় মানে কাজ শুরু করি আর কি।
হেঁটে।
তাহলে কি হবে, কাছে না দূরে?
সাক্ষাৎ সুন্নিদা।
কাছাকাছি, হ্যাঁ খাক্কাপ সুমনিদা কাছাকাছি, সেজন্য সে হেঁটে হেঁটে যায়, ঠিক আছে, হেঁটে হেঁটে কাজ শুরু করে। সাত নাম্বার বলছে কি উরি ইয়ল ছানুন ইয়সছি ওশিব ছিল বুনে সল ইয়গল ছুলবার হ্যাঁ থেহাক থেজন ইয়ক কাজে খানন কেটিএক্স, হ্যাঁ ই ব্যাগ সামশিপ সাম হো ইয়ল সামনিদা। এটা বুঝতে পারতেছেন? এটা কি বলছে? বলছে আমাদের ট্রেন হচ্ছে ইয়সছি ওশিপ ছিলবুনে, ওশিপ ছিলবুনে মানে সাতান্ন মিনিটে, ছয়টা সাতান্ন মিনিটে সৌল সৌরিয়ক সৌল স্টেশন, হ্যাঁ চুলবার হ্যাঁ যাত্রা শুরু করে থেজন ইয়ক কাজী, থেজন ইয়ক কাজী, হ্যাঁ থেজং ইয়ক কাজী থেজং স্টেশন পর্যন্ত খানন যাওয়ার কেটিএক্স হচ্ছে কত?
থেকে সেরে থেকে
তিন দুইশো তেপ্পান্ন নাম্বার, হ্যাঁ ট্রেন, দুইশো তেত্রিশ নাম্বার ট্রেন।
দুইশো তেত্রিশ।
হ্যাঁ তো বলছে কি খাজি গো খেসান সং ছা
স্যার।
확인해 주시기 바랍니다। আচ্ছা, তো বলছে কি, হ্যাঁ, খাজিগো, খাজিগো খেসেন মানে সেখানে থাকা, হ্যাঁ, সুংসা ওয়ানুল, হ্যাঁ, তারপর হচ্ছে হোয়াগিন হ্যাঁ জুসিগে বারামনিদা মানে হচ্ছে চেক করে দেখবেন আর কি, বুঝেছেন? সেখানে থাকা সুংসা গুয়ানুল হোয়াগিন হ্যাঁ জুসিগো বারামনিদা। তো এখানে দেখেন প্রশ্ন করছে ই খিছানুন অদি এসো ছুলবার হামনিকা, এই ট্রেনটি কোথা থেকে যাত্রা শুরু করছে?
সৌল সৌল
কোথায় থেকে? সউল থেকে। এই যে এখানে, এখানে দেখেন এই যে উরি ইয়ল সানন, এই যে সউল ইয়ক স্টেশন, এই যে দেখছেন এখান থেকে যাত্রা শুরু করছে।
সৌল
তাহলে সউল কোথায় আছে? এই যে চার নাম্বার সউল স্টেশন থেকে যাত্রা শুরু করছে, দেখেন বুঝা যাচ্ছে?
নাম্বার।
আট নাম্বার বলছে ইয়োজুম ইরি মানাস, ইদানিং কাজ বেশি থাকার কারণে নোমু খুব, ইদানিং কাজ বেশি থাকার কারণে খুব ড্যাশ, ঠিক আছে? সুইল শিগানি ফিয়ল্ল অপসস নোমু ফিগুন হামনিদা। তো এখানে বলছে ইউজুম ইরি মানাস, ইদানিং কাজ বেশি থাকার কারণে খুব ড্যাশ, ঠিক আছে?
ব্যস্ত
তো সুইল শিগানি বিশ্রামের সময় ফিয়ল্ল অপসস তেমন নাই, বিশ্রামের সময় তেমন না থাকার কারণে নোমু ফিগুন হামনিদা খুব ক্লান্ত।
তেমন নাই,
তাহলে শূন্যস্থানে কি হবে?
ব্যস্ত মানে
বাপ্পুম নিদা নাকি নোমু বাপ্পুম নিদা, মানে ইদানিং কাজ বেশি থাকার কারণে খুব ব্যস্ত, ঠিক আছে, বাপ্পুম নিদা।
ব্যস্ত।
আচ্ছা, তারপরে নয় নম্বরে বলছে ফিয়ংওয়ানি অদিয়ে ইচ্ছয়, হসপিটাল কোথায় আছে? দেখেন তো এই ছবিটাতে হসপিটাল কয়তলায় আছে?
দুই তলা না তিন তলা, মানে এটাই তো।
আচ্ছা, দুইতলা তিনতলা কিভাবে বুঝবেন? এটা কিন্তু কেটে দিয়েছি, দেখেন এটা হলো উচ্চেগোক, এখানে দুইজন কথা বলতেছে, হ্যাঁ, নিচে কিন্তু আপনার ইয়ে নাই, বুঝেছেন?
জি স্যার।
নিচে এটার বেসমেন্টটা নাই।
প্লেস।
তাহলে এটা এটা একতলা, এটা দুইতলা, এটা তিনতলা।
ও তাইলে তিন
তাহলে হাসপাতাল কোথায় আছে? তিনতলা। পিয়ংওয়ান কোথায় আছে? তিনতলা।
তিন তলায়।
স্যামসুং এ ইচ্ছয়, স্যামসুং এ। আর নিচে যদি বেসমেন্ট থাকে, এই যে নীল কালারের এটা নিচে এরকম আরেকটা ইয়ে থাকবে, তখন সেটা হবে বেসমেন্ট, বুঝা যাচ্ছে? আর বেসমেন্ট থাকলে সেটা হবে জিহা, জিহা ইলসুং।
আ, জি স্যার, ঠিক আছে।
আর এখান থেকে একতলা শুরু, এক দুই তিন, ঠিক আছে? স্যামসুং এ ছয়। আর এটা দেখেন দশ নম্বরে বলছে কি ওয়েনচুগুরো খাসেও, বাম দিকে যান,
বাম দিকে ওয়েস্ট, বাম দিকে।
কোনটা হবে?
চার নাম্বারটা।
চার নাম্বার। এটা হলো সামনে যান, এটা হলো পিছনে যান, এটা হলো ডান দিকে যান, এটা বাম দিকে যান। আচ্ছা, এটা দেখেন এগারো নাম্বার বলছে শিকদাঙুন মিয়ৎসঙ্গে ছয়, শিকদাং মানে কি রেস্টুরেন্ট, কয়তলায় আছে?
কত কত তলায়?
তো বলছে সিকদাং ই ছুং ছয়, রেস্টুরেন্ট দুই তলায় আছে।
দুই তলায়।
তো এটা হচ্ছে এই যে রেস্টুরেন্টের ভিতরের কাহিনী আর কি।
দুই নাম্বার।
হ্যাঁ, এই যে তিন নাম্বার ফ্লোর, দুই নাম্বার ফ্লোর, এক নাম্বার ফ্লোর, এতে বিতে বেসমেন্ট, এই যে বেসমেন্ট, এই যে বেসমেন্ট, এই যে বেসমেন্ট, একতলা, দুইতলা, তিনতলা, ঠিক আছে?
ধরেন এটা একটা বিল্ডিং এর ছবি, এখন কোথায় আছে রেস্টুরেন্ট, কোথায় আছে, কয়তলায় আছে বলেন তো? হুম, বিল্ডিং এর ভিতরে কয়তলায় রেস্টুরেন্ট আছে?
দুই তলায়, মানে দুই নাম্বারটা।
দুই নাম্বারটা, এই যে দুই তলায় আছে, এই যে শিকদাং, বুঝেছেন?
জি স্যার।
আচ্ছা, তারপরে এটা দেখেন বলছে জাদং ছাগা অদিয়ে ইচ্ছয়, জাদং ছাগা অদিয়ে ইচ্ছয়, গাড়ি কোথায় আছে বলেন তো?
কোথায় আছে?
হ্যাঁ, বলছে খনমুল সাইয়ে ইচ্ছয়, কোন বিল্ডিং এর মাঝে আছে, সাই মানে মাঝে।
কনমূল
কোন কোন ছবিটাতে গাড়ি মাঝখানে আছে?
মাঝে। তিন নাম্বার।
তিন নাম্বারটা।
নাম্বার।
তেরো নাম্বার দেখেন বলছে কি ইয়াকগুগি অদিয়ে ইচ্ছয়, ইয়াকগুগি, ইয়াকগুক মানে কি ফার্মেসি, ফার্মেসি কোথায় আছে? তো বলছে ইয়াকগুগি ফিয়ংওয়ান ইয়প্পে ইচ্ছয়, হাসপাতালের পাশে আছে।
ফার্মেসি। পাশে।
কোথায় কোথায় কোনটা হবে?
পাশে। নাম্বার।
এই যে তিন নাম্বার, এই যে ইয়াক হাসপাতাল, ওইটা তো পিছনে আছে।
এক নাম্বারটা স্যার।
এক নাম্বারটা এই যে এটা হচ্ছে পাশে আছে, যে ইয়প, ইয়প মানে পাশে, ঠিক আছে?
পাশে।
এটা হলো পিছনে আছে, আর এখানে হচ্ছে সামনে আছে, এখানে হচ্ছে বিল্ডিং এর ভিতরে আছে,
জি, সামনে আছে। সরি,
বুঝেছেন? বলছে পাশে আছে, কোথায়, কোন ছবিটা? এই যে এক নাম্বার ছবিটা।
এক নম্বর।
আচ্ছা, চোদ্দ নাম্বারে বলছে কি অজে নালশিগা আজু থসয়, গতকাল আবহাওয়া গরম ছিল, খুরেছ তাই। হ্যাঁ, চালবন ফাজিরুল, চালবন ফাজি মানে কি হাফ প্যান্ট, বুঝেছেন?
শার্ট প্যান্ট। হাফ প্যান্ট, হ্যাঁ।
হাফ প্যান্ট ড্যাশ, তাহলে হাফ প্যান্ট কি করেছি? প্যান্ট পরাকে কি বলে? প্যান্ট পরা ইবসয়,
ইপসয় করেছে। ইপসয়। ও ই ই ও ই।
ইপসয় নাকি ইবসয়? হ্যাঁ, ইবসয়, ইবসয়। আর এটা হলো ফরিয়সয়, এটা হলো জংনি হ্যাতসয়, এটা হলো খিওয়ান হ্যাতসয়। হ্যাঁ, ইবসয় মানে পরিধান করেছি, ফরিয়সয় মানে ফেলে দিয়েছি, জংনি হ্যাতসয় মানে কি করেছি? পরিষ্কার করেছি, আর খিও ওয়ান হ্যাতসয় মানে কি? হুম, পরিবর্তন করেছি, ঠিক আছে?
পরিবর্তন।
পনেরো নাম্বার বলছে যে খাজুক, কি বলছে যে খাজুক সা সাজিনিও, এটা হচ্ছে পারিবারিক ছবি, যে খাজুক সাজিনিও এটা পারিবারিক ছবি।
ছবি।
তো বলছে থংসেঙ্গন খিগা জাকু মোজারুল, থংসেং, থংসেং মানে ভাই বোন আর কি, খিগা জাগো মানে ছোট, খিগা মানে বড় আর কি, খিগা জাগো মানে ছোট।
ছোট ভাই।
তো বলছে মোজারুল, মোজারুল টুপি, মোজা মানে কি ক্যাপ, ক্যাপ ড্যাশ।
মোজারুল মোজাও।
তো ক্যাপ কি করে?
পরিধান করে।
ক্যাপ পরিধান করে, ক্যাপ পরাকে কি বলে?
হ্যাঁ, ক্যাপ পরাকে কি বলে?
এটা সম্ভবত ইপকো।
একক। হ্যাঁ,
ইপকো।
ইবগো, ক্যাপ পরা বুঝে ইবগো হয়। বোকা, বোকা ছেলে।
না।
মাথায় যদি কোনো কিছু পরে তখন সেটা হবে সুগত সুমনিদা। কি হবে? যেমন চশমা পরা, তাহলে কি হয়? আনগিয়ং সুগত সুমনিদা। ঠিক আছে। ষোলো নম্বর বলছে হইসায়ে ঐগুক সারামদো ইচ্ছয়।
জি স্যার।
হইসায়ে ঐগুক সারামদো ইচ্ছয়, কোম্পানিতে বিদেশি মানুষও আছে।
বিদেশি
তো বলছে নে, হ্যাঁ, সে ড্যাশ ইচ্ছয়, তাহলে শূন্যস্থানে কি হবে? সে ড্যাশ, শূন্যস্থানে কি হবে? সে মিয়ং হবে। কি হবে?
নিয়ম।
সে মিয়ং, সে মিয়ং, তিনজন আছে। সে মানে কত? তিনজন। আর মিয়ং মানে হচ্ছে জন, বুঝা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এটা জাং হলো কিসের একক বলেন তো? জাং, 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 জাং হলো কাগজের একক। কিসের একক? কাগজের একক।
কাগজে স্যার এইগুলাই আউলে
আর কে হলো বস্তুর একক। কে হলো কিসের একক?
ভুলে যাই।
বস্তুর একক। গুয়ান হচ্ছে বই, খাতা, হ্যাঁ, ডায়েরি, ম্যাগাজিনের একক।
বস্তু, বই খাতা এডি পেপার।
ঠিক আছে, ডায়েরি, ম্যাগাজিনের একক, বুঝেছেন? এগুলো পারতে হবে তো। তারপর হচ্ছে সতেরো নাম্বার বলছে অনুরণ খুমিও লিমনিদা। আজকে কি বার? শুক্রবার নাকি?
শুক্রবার।
আচ্ছা, অনুরণ খুমিও লিমনিদা, আজকে শুক্রবার। তো হচ্ছে ড্যাশে ইডিও লিমনিদা, ড্যাশে রবিবার। আজকে যদি শুক্রবার হয় কোন দিন রবিবার?
পরশু। পরশু। মোরে।
আগামী পরশু রবিবার। তাহলে হবে কি? আগামী পরশু কি বলে? মোরে। হ্যাঁ, খুঁজে মানে গত পরশু, মোরে মানে আগামী পরশু।
মোরে।
ঠিক আছে, তাহলে হবে মোরে। আর অযথ গতকাল এটা পারেন, নেইল আগামীকাল এটাও পারেন। আগামীকাল তো শনিবার, এখানে হচ্ছে রবিবার। ঠিক আছে, খেয়াল করতে হবে কোন দিন কি বার বলে।
ইরিও।
তারপরে আঠারো নাম্বার বলছে হানগুক সারামদুরন বাপ হাগো। হানগুক সারামদুরন মানে কি? কোরিয়ান মানুষরা বাপ হাগো মানে ভাতের সাথে কিমচি খায়। কি খায়? কিমচি। খোগি মাংস, স্যাংশন, স্যাংশন মানে কি মাছ, বুঝেছেন? কিমচি খায়, মাংস খায়, মাছ খায়। নামরল খাতন মানে শিকড় জাতীয় ড্যাশ মকসুমনিদা মানে শিকড় জাতীয় কি খায়?
কিমচি।
নামু শিকড় জাতীয় তরকারি খায়। কি খায়? তরকারিও খায়। তাহলে তরকারিকে কি বলে বলেন তো?
মা।
খুরুত মানে বাটি, বাটি খায়, শিকড় জাতীয় বাটি খায়, নাকি খোয়াইল ফল খায়, নাকি বানসান তরকারি খায়, নাকি ইউসিক, হ্যাঁ, নাকি খাবার খায়, কি খায়?
তরকারি। না। ওই পানসান।
হ্যাঁ, বানসান, বানসান হবে। কি হবে? ফানসান, তরকারি খায়, শিকড় জাতীয় তরকারি খায়। উনিশ নাম্বার বলছে থ থুসেও আরো খান। থ থুসে মানে কি? বেশি খান। থুসিতে মানে খাওয়া, হ্যাঁ, থ থুস, থ মানে আরো বা সব, তো থ থুসে সব খান বা আরো খান। তারপরে না বলতেছে কি মানি মগসয় বেশি খেয়েছি। মানি মগসয় মানে কি?
বেশি খেয়েছি। বলছে ড্যাশ ফুল ফুল্লস, ড্যাশ কি হয়েছে? ড্যাশ ভরে গেছে। তো থ মগল সব আর খেতে পারে না, তাহলে কি ভরে গেছে? পেট ভরে গেছে। কি ভরে গেছে?
পেট।
হ্যাঁ, তো বলছে ফে, হ্যাঁ ফে, ফে গা, ই হবে না গা হবে, এখানে গা হবে, তাহলে ফে গা, হ্যাঁ ফে গা, হ্যাঁ ফুল্লস থ মগল সব নিদা, মানে পেট ভরে গেছে আর খেতে পারে না।
পেট এক নম্বর। পেগা পেগা। ষোলোশো
আচ্ছা, তারপরে বিশ নাম্বার।
মগুল টু
আচ্ছা, এটা দেখেন বলছে ই ইয়াগুন অঞ্জে মংনুন কেও, ই ইয়াগুন মানে এই ওষুধ, অঞ্জে মংনুন কে মানে কে, এই ওষুধ কখন খাবে, এই ওষুধ কখন খাবে? তো হচ্ছে হারুয়ে সে ড্যাশ, হারু মানে কি?
হবে
হারু মানে দিনে, হারু মানে কি দিনে, সে মানে কত?
দিনে।
তিন, তাহলে দিনে তিনবার খাবে, তিন যেহেতু এখানে আছে এখানে হবে বার, এখন বারকে কি বলে? থুসি মানে খান, তাহলে হারু সে ড্যাশ থুসিও, দিনে তিনবার খান নাকি? আচ্ছা, তো বলছে আচিম জমসিম জনিয়ক মানে সকাল দুপুর সন্ধ্যা, সিকসা হুয়ে খাবারের পরে থুসিমিয়ন খেলে দৈমনিদা হবে, ঠিক আছে? আসিম জমসিম জনিয়ক সিকসা হুয়ে থুসিমিয়ন দৈমনিদা, সকাল সন্ধ্যা দুপুর খাবারের পরে খেলে হবে। তাহলে শূন্যস্থানে কি হবে বলেন তো? সে সাথে কি হয়? সে দে, সে জাং, সে সে মিয়ং নাকি সে বন?
না।
কি হবে? সে বন হবে। কি হবে? সে বন, হ্যাঁ সে বন, তিনবার।
বন।
বন অর্থ কি? বার, বার।
তিন বার।
আমি মনে রাখার জন্য একটা ইয়ে বলেছিলাম যে বনে যাবেন না বারবার, বনে
যান বারবার।
যাবেন না বারবার, ঠিক আছে? তাহলে বন মানে কি? এই বন, বন মানে বার।